পিতৃতর্পণের মাধ্যমে শুরু হলো আগমনের বার্তা, শুরু হলো মা দুর্গার আগমন। এই থেকেই শুরু হয় আমাদের পুজোর প্রতীক্ষা প্রত্যেকটা বছরের। অধীর আগ্রহে আমরা বসে থাকি এই কটা দিনের জন্য। মা আসেন আমাদের দুর্গতি নাশ করতে, আমাদের দুঃখ সমস্ত কিছু উনি মুছে দিয়ে যাক, প্রত্যেকের ভালো হোক। সত্যি কি আমরা সবাই নারীরা, নারীদেরকে পুজো করা হয়, মানে মা দুর্গাকে, মা দুর্গা তো নারীরই অংশ, নারীকেই পুজো করা হয় দেবী রূপে। সত্যি আজকাল মেয়েরা বেশিরভাগ ক্ষেত্রে তারা কি তাদের প্রাপ্য সম্মানটুকু পায়? হয়তো পায় না। আসলে সময় বদলেছে, সময়ের সঙ্গে সঙ্গে মানুষের চাহিদা বদলেছে, চাওয়া পাওয়া, ইচ্ছে, ভালো লাগা সমস্ত কিছু বদলে গেছে। তবু সব কিছু বদলালেও প্রত্যেকটা মেয়ের প্রত্যেকটা মেয়ের সম্মানটা থাকা ভীষণ দরকার, সম্মান পাওয়াটা দরকার। প্রতিটি মেয়ের কেন, প্রতিটি ছেলেরও সম্মান পাওয়া দরকার। একে অপরকে যদি কেউ সম্মান না করে, সেখানে সমস্ত কিছুই যেন ঠুনকো, সে যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই হোক। আমি এটুকুই বলবো, প্রতিটি মেয়ের নিজস্ব একটা বাসস্থান দরকার, যে বাসস্থানে সে নিবিড়ভাবে ঘুমোতে পারবে, যেখানে তার সম্মান থাকবে। প্রতিটি মেয়ের অর্থনৈতিক দিক থেকে কিছু ইনকাম করা উচিত, কারণ সে যদি নিজের পায়ে দাঁড়াতে পারে তাহলে সমাজের চোখে, সবার চোখে তার একটা দাম বা মূল্যায়ন, মূল্যবোধ থাকে। কারোর কাছে দু পয়সার জন্য হাত পাততে হয় না বা কথা শুনতে হয় না। মাথা উঁচু করে, মেরুদণ্ড সোজা করে সমাজের চোখে চোখ রেখে কথা বলতে পারবে। তাই বিয়ে হওয়ার আগে প্রত্যেক কটা মেয়ে নিজের পায়ে দাঁড়ানো উচিত, তারপর সব ডিসিশন নেওয়া উচিত। আর প্রতিটা মেয়ের উচিত নিজস্ব একটা শান্তির নীড়, সেটা স্বামীর ঘরও নয়, বাবার ঘর হলেও হতে পারে, যদি সে তার বাবা মেয়েটিকে দেয় বা নিজে যদি সে তৈরি তৈরি করতে পারে তাহলে আরও ভালো। সেটা যদি বেড়ার ঘরও হয়, টালির ঘর হয়, তাতেও শান্তি, কারণ সেখানে কারোর মুখ ঝামটা কথা শুনতে হবে না। সেখানে সে নিবিড়ভাবে, নিশ্চিন্তে, শান্তিতে নুন ভাত জুটলেও ভালোভাবে থাকতে পারবে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর যদি কথাগুলো ভুল লাগে তাহলে তোমরা কমেন্টে জানিও। শুভ মহালয়া।